দর্শক বন্ধু নমস্কার, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে খাদটি দেখতে পাচ্ছেন, এটি বালি খাদ অবশ্যই, এটা খন্নান মেয়ে মরা খাদ। কালকেও আমি এর ভিডিও দিয়েছি, কালকেও ভালো মাছ খেয়েছিল, আজকেরও কয়েকটা সিট বাদ দিয়ে ভালো মাছ পেয়েছে। কেউ পঁচিশ কিলো, কেউ তিরিশ কিলো, কেউ কুড়ি কিলো, কেউ পনেরো কিলো এরকম মাছ পেয়েছে। আপনার নেটগুলো দেখলে বুঝতে পারবেন, আমি নেট দেখিয়েছি প্রতিটা, দু একটা বাদ দিয়ে, যারা দেখায়নি তাদেরটা দেখায়নি। এখন কন্টিনিউ খোলা থাকবে কদিন। একদিনে একটি পাসের মূল্য আঠাশশো টাকা। টাকা তুলতে আসছে সকালবেলা সাতটার ভিতরে টাকা দিয়ে বসতে হবে। আপনারা নেট দেখবেন, মাছ দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন আসবেন কি আসবেন না। আসা না আসা টোটালি আপনাদের উপর নির্ভর করে। আজকের মাছ ভালো খেয়েছে, আমি বলছি ভালো খেয়েছে মানে কয়েকটা সিটে ভালো খেয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আপনারা ভিডিওটা দেখুন। এটা হচ্ছে খন্নান মেয়ে মরা খাদ, আজকে তৃতীয় দিন, মিডিলে কোনো দড়ি নেই, ষোলোটা সিটের খাদ, ষোলোটা সিট আছে, আজকে ফুল সিট হয়েছে। একদম জিটি রোডের গায়েই, এই যে জিটি রোড দেখতে পাচ্ছেন, এটা জিটি রোড, জিটি রোড থেকেই একদম খাদ। খন্নান চার মাথার মোড়ে আসলেই এই মেয়ে মারা খাদটি পেয়ে যাবেন। ট্রেনে যদি কেউ আসেন, ট্রেনে আসলেও খন্নান নামতে হবে, খন্নান নেমে চার মাথার মোড়ে আসবেন, এসে জিজ্ঞাসা করবেন মেয়ে মারা খাদ, দেখিয়ে দেবে, যে কেউ হোক দেখিয়ে দেবে। আর যদি আপনারা জিটি রোড থেকে আসেন, আপনার জিটি রোডের চার মাথার মোড়েই আসতে হবে, জিটি রোড থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। তিন তো দেখতে থাকুন দর্শক বন্ধু, টাটা, ভালো থাকবেন। প্রতিটা নেট আমি দেখিয়েছি, যারা দেখায়নি মিস হতে পারে হয়তো দু একটা, তো আপনারা দেখে সিদ্ধান্ত নেবেন, ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আপনারা আসবেন। টাটা, দেখতে থাকুন। দেখা যাবে গোটা দশেক আছে নাকি,
বলছি আমরা করিনি, একটা বড় আছে,
বড় আছে নাকি একটা, কত আড়াই তিন নাকি?
ওই হবে।
ও
দেখো, দেখেছো?
ও দেখা গেল না জলের ভিতরে তো।
এই দেখো, দেখো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ ক নম্বর সিট এটা? ষোলো। একটু তাকান, এই যে এবার দেখি দাদাদের
এসব কর, জগদীশকে ফোন কর কি একজন।
পাওনি,
এই যে এই যে ছেলেটা যেমন আর করছে, ওরা মালে কালে যদি আমি খাই ওরকম হয়ে যায় আমার, তারপরে
এই যে দাদাদের আছে গোটা দশেক নাকি? বড় মাছটা দেখা গেল না, বড় মাছটা একটু হাত দিয়ে তোলা যাবে না?
অত বড় ক্যামেরা করতে গেলে আমরা এবার কি করবো?
ঠিক আছে, চোদ্দ নম্বর তাই তো? তেরো,
ঠিক আছে, জাল দাও।
হ্যাঁ তেরো, ওই একটা বড় আছে, ঠিক আছে। বারো, বারো নম্বর, বারো নম্বরের নেট। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বড় আছে নাকি একটা দাদা?
ওই দেড় কিলো।
দেড় আছে। এই দাদা বসেছেন বারো, তাই তো? ঠিক আছে। এই দাদাদের এটা হয়নি নাকি? ছোট
ছোট, ওরকমই সাইজ।
দাদাদের ছোট দুটো হয়েছে, আর দেখলাম না বেলায়।
সাড়ে বারোটার সময় করবি।
ও
একটু দাঁড়ান, দাঁড়ান, টানবেন টানবেন আছে। এবার দেখুন না, ক্যামেরা করুন,
হ্যাঁ, একটু দেখাও, তুলতে পারবে না।
মারা তুলতে পারবো তো রে মারা।
দাদা মোটামুটি তিরিশ কিলো হয়ে গেছে দাদাদের, হাঁপিয়ে যাচ্ছে দাদা। ঠিক আছে, রেখে দাও রেখে দাও, অশেষ ধন্যবাদ। হ্যাঁ, এক নম্বর এটা, এক নম্বর সিট, এক নম্বর তো এটা, এক নম্বরের নেট দেখালাম, গোটা তিরিশ কিলো হয়ে গেছে নাকি?
আপনার বলছে মাছ খাচ্ছে না, দেখুন দেখে না। হ্যাঁ এক নম্বর।
এরকম হবে তো নাকি? মাছের ভিতরে ঢুকে গেল। এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দাদা দেখালো, এটা দু নম্বরের নেট দেখালাম, এই দাদারাও ভালো পেয়েছে। আপনার নাকি? এই দাদারা বসেছেন দু নম্বরে, ভালো পেয়েছে। ক কিলো হবে? আচ্ছা তুমি খেয়াল করিনি, কিলো তিরিশ হবে, কুড়ি পঁচিশ হবে, কুড়ি পঁচিশ হবে। এই যে এটা তিন নম্বরের নেট তাদের হয়েছে, গোটা পনেরো হয়েছে নাকি দাদা? দেখতেই পেলাম না।
দেখিছে দেখিছে।
ও যা হয়েছে হয়েছে। এই দাদারা বসেছে, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের চার নম্বর।
এটা কত নম্বরের? চার নম্বরের দেখালাম এটা।
ওটা তলায় আটকে আছে, তলায় আটকে আছে, ইয়েতে ছিঁড়ে যাবে, জাল ছিঁড়ে যাবে।
এবার কি করে দেখব?
আটকে আছে, ছিঁড়ে যাবে জালটা, চচ্চর করে চার নম্বরে
চার নম্বরের দেখালাম। এটা কত নম্বরের? এটা চার নম্বরের। কত কিলো হবে?
কেজি চল্লিশ।
চল্লিশ কিলো। বড় আছে নাকি পাল্লা?
পারলাম।
পাল্লা নেই, সব ছোট বড় মোটামুটি মিলিয়ে চল্লিশ কিলো।
পুকুরই নেই পাল্লা।
হুম, একটু তাকাও,
পাল্লার নেই, এটা মেন মালিক।
সবাইকে নেবো।
হ্যাঁ একদম।
সবাই ভালো খুশি আজকের মাছ পেয়ে?
আবার কি, এই জামাটা তো তুমি চেনো না, এটা হচ্ছে rozinaclub চেনে, সেই জামার নাম আছে।
না। আচ্ছা জামাই, জামাই এটা কি দুটো নেট দেখাল না একটারই? একটারই, কিলো চল্লিশ। যাক, এখন পর্যন্ত এটাই বেশি দেখলাম, এখন পর্যন্ত এটাই বেশি। এটা ছ নম্বর না? ছ নম্বরের মাছ। দাদারা উঠে যাচ্ছে বোধ হয়। এখন এখন বাজে পাঁচটা, বাজে দশ। দাদা একটুখানি সরে যাও না, একটুখানি তুলে নি। এই দাদারা পেয়েছে। ছ নম্বরের নেট দেখালাম পাঁচটার সময়, ও চারটে চারটে সরি, ঠিক আছে। সাত নম্বরের জগদীশ তোলো না একটু,
এ বাচ্চা এদিকে একটা কাটার এখানটায় তুলে দেখা।
জগদীশ
আয় নাই নেটটা তুলে দেখা শুধু, এই দেখা।
ভালো, ঠিক আছে। দাদা সাত নম্বরের নেট দেখালাম। দাদারা পেয়েছো দাদা? এই যে rozinaclub দেখছি।
Indian fish
এটা আট নম্বরের নেট দেখাচ্ছি, এটা তোলো না, এটা তোলো।
তোলো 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 দেখি,
আট নম্বর, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যথেষ্ট। আট নম্বর, ঠিক আছে,
ঠিক আছে তুলে না, এ মুখটা তুলে না।
হয়ে গেছে। এটা কত নম্বর? এটা কত নম্বর? দশ। দশ নম্বরের নেট দেখালাম। বড় আছে নাকি পাল্লা? পাল্লা নেই, দুই আড়াই আছে নাকি? ঠিক আছে ঠিক আছে। এই দাদা বসেছে, আপনাদেরই তাই তো এটা?